ছেলে বা মেয়ে সন্তান জন্মদানে প্রকৃতপক্ষে কে দেয়, baba naki ma? এই জিনিসটা আমি আজকে বিস্তারিত ধারণা দিব। প্রকৃতপক্ষে ছেলে বা মেয়ে সন্তান জন্মদানে কেউ দেয় না। যদি আবার প্রকৃতপক্ষে কাউকে দায়ী ধরতে হয় তাহলে অবশ্যই সেটা হচ্ছে বাবা। কেন সেটা বাবা সেটা আমরা জানবো। তার উপর আজকে এই ভিডিওটা আমি কেন করতেছি, কারণ হচ্ছে এটা একটা সবার মাঝে একটা ভুল ধারণা যে মেয়েই অর্থাৎ মা বা মেয়ে হচ্ছে প্রকৃতপক্ষে মেয়ের সন্তান বা ছেলে সন্তান জন্মদানের জন্য দায়ী। এটা আমাদের পরিবেশে একটা ভুল ধারণা বিরাজ করতেছে। এটার জন্য অনেক মেয়ে বা অনেক মা বিভিন্ন অত্যাচারের সম্মুখীন হচ্ছে, শ্বশুর বাড়িতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, পুরো শ্বশুর শাশুড় বাড়ি তাকে ভিন্ন একটা মনোভাবে দেখতেছে তার মেয়ের সন্তান জন্ম দেওয়ার কারণে। সো আজকে ভিডিও দেখার পর সবাই এই ধারণা থেকে বেরিয়ে আসবে। আমি বলবো যারা এই ভিডিওটা দেখবেন তারা সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ যারা দেখবে মোটামুটি এই ভিডিওটা বুঝতে পারবে এবং তাদের ভুল ধারণা, যে ভুল মনোভাব তাদের এটা থেকে বেরিয়ে আসতে পারবে। চলো শুরু করি। প্রকৃতপক্ষে ছেলে বা মেয়ে সন্তান জন্মদানে কে দায়ী, baba naki ma? সেটা জানার আগে আমাদের আরেকটা জিনিস জানা লাগবে, সেটা হচ্ছে ক্রোমোজোম। ক্রোমোজোমটা কি? চলো, ক্রোমোজোম, ক্রোমোজোমটা কি? ক্রোমোজোম হলো জীবদেহের কোষে থাকা এক ধরনের শুকনো সুতার মতো অংশ, যার মধ্যে ডিএনএ ও প্রোটিন থাকে। লাইক this chromosome, এটা হচ্ছে ক্রোমোজোম। এই ক্রোমোজোমের মধ্যে এরকম দেখবে যে ডাবল পেঁচানো সুতার মতো ত্রিসূত্র কতগুলা জিনিস দেখতে পাবা, এগুলো হচ্ছে ডিএনএ। এগুলো হচ্ছে ডিএনএ।
ডিএনএ। এই ডিএনএ জিনিসটা কি আমি সুন্দরভাবে একটু ব্যাখ্যা করে বুঝে তোমাদেরকে। এই যে ক্রোমোজোম, ক্রোমোজোম, এই ক্রোমোজোমকে তুমি মনে করো একটা বই মনে করো, এটা কি মনে করো? বই মনে করো। আর যে ডিএনএ, এই ডিএনএ কে তুমি একটা চ্যাপ্টার মনে করো, ডিএনএ কে একটা বইয়ের চ্যাপ্টার মনে করো। তুমি একটা বই নিলা, বইয়ের তুমি প্রতিটা চ্যাপ্টার পড়লা, এই চ্যাপ্টারগুলোতে মনে কি করবা, তুমি সবকিছু বুঝতে পারবে, চ্যাপ্টার কি আছে কি নেই সব কিছু একেবারে তুমি বুঝতে পারবা। সেম ভাবে তুমি যখন একটা ক্রোমোজোমের ডিএনএ গুলোকে অ্যানালাইসিস করবা, ডিএনএ গুলোকে তুমি দেখবা, তখন ওই ডিএনএ এর মধ্যে তুমি একটা প্রাণীর সব জেনেটিক বৈশিষ্ট্য তুমি দেখতে পাবা বা জানতে পারবা, অর্থাৎ বংশগতি বৈশিষ্ট্য লেখা থাকে। এই ক্রোমোজোমের মধ্যে কি থাকে? ক্রোমোজোম ডিএনএ এর মধ্যে বংশগতীয় বৈশিষ্ট্য লেখা থাকে। অর্থাৎ তুমি ক্রোমোজোমের ডিএনএ কে অ্যানালাইসিস করলে বংশগত বৈশিষ্ট্যগুলো পাবা। বংশগত বৈশিষ্ট্যগুলো কি? যে আমাদের হাইট, চোখের গঠন, তারপর হচ্ছে তোমার লোম, ত্বক, সবকিছু মানে একেবারে বৈশিষ্ট্যগুলো যেগুলা আমরা বংশ পরম্পরা পেয়ে থাকি। অনেকে বলে না তোমার বাবার সাথে তোমার মিল আছে বা মায়ের সাথে ছেলেটার মিল আছে বা মেয়েটার মিল আছে, ও মিলটা কেমনে পাওয়া যায়? এই মিলটা এই বংশগত বৈশিষ্ট্যের কারণে পাওয়া যায়। বা ক্রোমোজোম যে ক্রোমোজোমের ডিএনএ যে তোমার কি বংশগত বৈশিষ্ট্যগুলো ধারণ করে, এই ধারণ করা বৈশিষ্ট্যগুলো কি বংশ পরম্পরা মানে ছেলে মেয়েরা পেয়ে থাকে, ঠিক আছে? যার কারণে আমরা বলতে পারি যে ছেলের সাথে মায়ের বা মেয়ের মিল আছে, এটা বলতে পারি। এখন আসো, এই যে ক্রোমোজোম আমাদের হোমোসেপিয়েন্স বা মানুষের মধ্যে এটা থাকে 23 জোড়া। কয় জোড়া? 23 জোড়া। এটা আবার দুই ধরনের। এটা কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে তোমার অটোজোম, আর একটা হচ্ছে তোমার সেক্স ক্রোমোজোম। তাহলে এই যে 23 জোড়া, এটা দুইভাবে বিভক্ত, একটা হচ্ছে তোমার কি অটোজোম, আর ওগুলো হচ্ছে তোমার কি সেক্স ক্রোমোজোম। এই অটোজোম হচ্ছে তোমার 22 জোড়া। কয় জোড়া? 22 জোড়া। আর সেক্স ক্রোমোজোম হচ্ছে তোমার 1 জোড়া।
জিনিসটা বুঝতে পারছো? এই যে অটোজোম, এটা 22 জোড়া এবং সেক্স ক্রোমোজোম হচ্ছে তোমার এক জোড়া। এই অটোজোমের কাজ কি? দেহের অন্যান্য সব বৈশিষ্ট্য কি করা, আমাদের হাইট, আমাদের চোখের গঠন, ত্বকের গঠন, চুলের গঠন, সবকিছু একদম এরা কি করে? নিয়ন্ত্রণ করে এই অটোজোম গুলো। এই যে সেক্স ক্রোমোজোম, এরা কি করে? এরা তোমার লিঙ্গ নির্ধারণ করে। আসলে এটা বাচ্চাটা কি ছেলে হবে নাকি মেয়ে হবে, বাচ্চাটা কি ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা নির্ধারণ করে কে? তোমার এই যে সেক্স ক্রোমোজোম। তাইলে এখন আসো, এই সেক্স ক্রোমোজোম দুই ধরনের। এই সেক্স ক্রোমোজোম কয় ধরনের? দুই ধরনের। এটা ছেলেদের ক্ষেত্রে থাকে তোমার XY, আর মেয়েদের ক্ষেত্রে তোমার XX। ছেলেদের ক্ষেত্রে XY, অর্থাৎ বাবাদের ক্ষেত্রে বাবা লিখে রাখো, আর এখানে মাদের ক্ষেত্রে তোমার XX থাকে। আমি এই জায়গায় লিখি একটু, তাহলে তোমার বাবার ক্ষেত্রে থাকে XY আর মার ক্ষেত্রে থাকে তোমার XX। অর্থাৎ এই দুটো ক্রোমোজোম, এই দুটো ক্রোমোজোম, অর্থাৎ এক জোড়া যে পাইলাম, এটা ছেলেদের ক্ষেত্রে একরকম আর মেয়েদের ক্ষেত্রে একরকম। ছেলেদের ক্ষেত্রে পাবো আমরা XY, মাদের ক্ষেত্রে পাবো XX। যখন তোমার শুক্রাণুর মাধ্যমে বাবা থেকে তোমার এক্স এবং মা থেকে আর ডিম্বাণু থেকে তোমার কি যাবে, ডিম্বাণুর মাধ্যমে তোমার এক্স যাবে, তখন যে সন্তান হবে সেটা হচ্ছে তোমার মেয়ে। কারণ আমরা জানি মেয়েদের ক্ষেত্রে কি হয়, দুইটা এক্স এক্স হয়, তাহলে দুইটা যখন আমরা এক্স পাবো, দুইটা যখন আমরা কি পাবো, এক্স পাবো, সেটা হচ্ছে তোমার কি মেয়ে হবে। আবার যখন বাবার শুক্রাণুর মাধ্যমে ওয়াই এবং মা থেকে এক্স আসবে, তখন আমরা কি পাবো, XY। তাহলে আমরা কি পাবো, ছেলে পাবো। এইভাবে বিশেষ করে তোমার ছেলে হবে নাকি মেয়ে হবে তা নির্ধারণ করা যায়। তাহলে তোমরা বুঝতে পারছো জিনিসটা, আমি যেটা তোমাদের ক্লিয়ার করার জন্য ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে প্রকৃতপক্ষে কে দায়ী, ছেলে নাকি মেয়ে, অর্থাৎ বাবা নাকি মা। প্রকৃতপক্ষে যদি কারো দোষ ধরতে হয় তাহলে অবশ্যই এটা হচ্ছে আমার ছেলেদের দোষ বা বাবার দোষ, প্রকৃতপক্ষে মেয়ের কোনো দোষ নেই। যেটা আমাদের মানুষরা বোঝে না প্রকৃতপক্ষে কে দায়ী, বা একটা ভুল ধারণা চলে আসতেছে আমাদের সমাজের মধ্যে, যেটাকে অবশ্যই বন্ধ করা দরকার। সো এটার জন্য ক্লাসটি করা, আর বিশেষ করে তোমরা 9 10 আছো তাদের জন্য ক্লাসটি করানো, 9 10 না শুধু এসএসসি এবং এইচএসসি ওয়েলে থাকবে ক্লাসটা, সবাই জন্য ক্লাসটা। আর যারা ভিডিওটা দেখবে অবশ্যই শেয়ার করবা যেন সবাই জিনিসটা জানতে পারে। যারা এসএসসি PCB, HSC CB। যারা আমার কাছ থেকে পড়তে চাও, সুন্দর করে প্রতিটা অধ্যায় ভেঙে ভেঙে, প্রতিটা চ্যাপ্টার, প্রতিটা টপিক ভেঙে ভেঙে পড়তে চাও, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা। অফলাইন এবং অনলাইনে দুটোতে অ্যাভেলেবেল আছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে তোমরা যোগাযোগ করতে পারো, 01851323745। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই পেজটি বা চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকবা এবং আপডেট যেন তোমরা সবার আগে পাও। ধন্যবাদ সবাইকে ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য।